আমি নিপুণ আপনাদেরকে বললাম, আমাকে যতবার গ্রেফতার করা হয়েছে, একটা প্রশ্ন ডিবি অফিসের ডিবি হারুন সাহেব, সাবেক ডিবি প্রধান, এবং তার আগে ডিবি প্রধান ছিলেন বাতেন সাহেব, তিনবার আমি গ্রেফতার হয়েছি, তিনবার তাদের একটাই প্রশ্ন, আপনি হিন্দু হয়ে কেন বিএনপি করেন? এটা তো বিরল, আপনারা হিন্দু হয়ে কেন বিএনপি করেন? একবার আপনাদের অনেকের মধ্যে এই প্রশ্নটা আসতে পারে, আমরা হিন্দু হয়ে কেন বিএনপি করি? আমরা হিন্দু হয়ে বিএনপি করি এই কারণে, কারণ জাতীয়তাবাদের রাজনীতি গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে। জাতীয়তাবাদের শক্তি বাংলাদেশের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করি, লড়াই করি। আজকে আমি হিন্দু হয়ে বিএনপি করি, আমি ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক, এই দলই আমাকে নির্বাচিত করেছে। তো এটা কি আমাদের গর্বের বিষয় না? এটাকে আপনারা গর্ববোধ করেন না? তো এই কারণে আমাদের সমাজের আরো অগ্রগতি, হিন্দু সম্প্রদায়কে আমরা নাগরিক হিসেবে সকল ধর্মের নিরাপত্তা পাওয়ার অধিকার সংবিধানে দেওয়া আছে। আমরা হিন্দু বলে নিজেদেরকে সংখ্যালঘু কখনো ভাববো না, আমরা বাংলাদেশি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। এবং আগামী দিনে বিএনপি যদি আপনাদের ভোটে, জনগণের ভোটে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষ থেকে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের প্রত্যেকটি জায়গায় সারা বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। এবং একই সাথে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা যারা আছি, আমরা আমাদের অধিকার সবাই, আমরা একজন আরেকজনের অধিকার আমরা রক্ষা করব। একটা জিনিস মাথায় রাখবেন, অধিকার সবসময় আদায় করে নিতে হয়, অধিকার কেউ কারোটা দিয়ে দেয় না। আর সংখ্যালঘু এই কথাটা ভুলে যাবে, সংখ্যালঘু বলা মানে নিজেকে দুর্বল করে দেয়া, আমরা দুর্বল নই।